দীর্ঘ দুই বছর অপেক্ষার পর অবশেষে স্বস্তির হাওয়া লোহাসিং গ্রামে। বর্ষার সময় ভেঙে পড়া কালভার্টের কারণে এতদিন গ্রামে ঢোকার একমাত্র পথ ছিল বিপজ্জনক। এবার সেই সমস্যার স্থায়ী সমাধানে এগিয়ে এলো শিলিগুড়ি মহকুমা পরিষদ। খড়িবাড়ি বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লোহাসিং গ্রামের প্রবেশ পথে জোড়ার উপর দিয়ে তৈরি হচ্ছে নতুন সেতু। অনগ্রসর কল্যাণ দপ্তরের উদ্যোগে প্রায় তেইশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই সেতুটি, যার দৈর্ঘ্য প্রায় এগারো মিটার এবং প্রস্থ চার মিটার। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সেতু নির্মাণের কাজে শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। উপস্থিত ছিলেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা, বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা রায় সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। কিশোরী মোহন সিংহ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে চলছে উন্নয়নের জোয়ার। আদিবাসী অধ্যুষিত এলাকায় বিশেষভাবে উন্নয়নের দিকে নজর দেওয়া হয়েছে। খড়িবাড়ি ব্লকের অনগ্রসর কল্যাণ দপ্তরের মাধ্যমে প্রায় ছয় কোটি টাকার কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, বিজেপির বিধায়ক বা সাংসদরা শুধু ভোট চাইতে আসে, কিন্তু উন্নয়নের জন্য কোনো কাজ করে না। আগামী দিনে ত্রিস্তর পঞ্চায়েত মিলে আরও বহু কাজ বাস্তবায়িত হবে। অন্যদিকে গ্রামের ঢোকার রাস্তায় সেতু নির্মাণের কাজ শুরু হওয়ায় আনন্দে মুখর লোহাসিং গ্রামের বাসিন্দারা। তাদের কথায়, দীর্ঘদিন ধরে আমরা এই সমস্যায় ভুগছিলাম, অবশেষে নতুন সেতু নির্মাণ শুরু হওয়ায় স্বস্তি।
हम लोग को इधर उधर जाने के लिए, बच्चे सबको स्कूल जाने के लिए गाड़ी सब दिक्कत होता है आने जाने के लिए। ये बहुत खुशी लग रहा है कि यहाँ पे पुल बन रहा है, कलवर्ट बन रहा है। हम लोग के लिए बाजार सब जाने के लिए भी एक चक्कर लगाने के लिए जाना पड़ता है। यहाँ पे बन रहा है, खुशी लग रहा है।
पहले कितना असुविधा था?
अभी पहले था होने से सुविधा था, अभी पुल भंगे होले सुविधा नहीं है, एक भौरी जाना पड़ता है।
पानी का बहाव कितना कैसा था?
पूरा बरसात में पूरा होता है पानी, पूरा बहाव।
अभी बन जाने से
बस जाने से खुशी लगेगा जाने आने के लिए। बच्चे सब स्कूल जा, सब जाते हैं, वो सब भी जाने नहीं पाते हैं, दूसरा तरफ से गाड़ी आता जाता है, उनसे दिक्कत होता है।
कितना गांव वाला है यहाँ पे?
बहुत सारा है।
आपका नाम?
नीता उरांव।
ये कौन सा गांव है?
लोहा सिंह।
तुर्की उरांव। बहुत खुशी हो रहा है क्योंकि यहाँ पे बहुत दिन दो साल हो गया कि बहुत तकलीफ हो रहा था, क्योंकि आने जाने में विशेष करके तो बरसात का दिन में बहुत तकलीफ हो रहा था। इसलिए हम लोग चाह रहे थे कि जल्दी से जल्दी बन जाए। अभी बनने के लिए वो हो रहा है कोशिश, इसलिए हम लोग के लिए बहुत खुशी लग रहा है कि हम लोग का ये रास्ता जब टूट गया था वो बन रहा है अभी, इसलिए बहुत खुशी लग रहा है।
कै, कैसे टूटेगा?
वही पानी से, मतलब पानी बहुत तेज आ रहा था, इसी वजह से टूट गया था।
अभी काम होने से कितना सुविधा होगा?
सबको सुविधा होगा क्योंकि आने जाने के लिए बहुत ही, हम लोग का ऊपर थोड़ा गाँव है, इधर नीचे, इधर आने जाने के लिए भी बहुत दिक्कत हो रहा था। अब ये सब चीज़ के लिए सुविधा होगा यहाँ पे रास्ता बन जाने से।
आपका आपका नाम बोलिए।
तुर्की उरांव।
সর্বপ্রথম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে গ্রামীণ এলাকার যে উন্নয়ন, তার একটা রূপরেখা, এটা আমাদের অনগ্রসর কল্যাণ দপ্তর উদ্যোগে আমরা যেসব এসটি এলাকা আছে সেই সব এলাকায় আমাদের কাজ হয়, তার পরিণতি রূপে আমরা এই লোহাসিং গাইন টু সংসদে লোহাসিং এই গ্রামে যে একটা পৈরির জল, এখানকার মানুষের খুব কষ্ট ছিল, আগে জলস্রোত কম ছিল, একটা ছোট কালভার্ট ছিল, এটা কিন্তু জল পাস না হওয়ার পরিপ্রেক্ষিতে এটা ভেঙে যায়, কিন্তু পরবর্তীতে আমাদের নজরে আসে এবং আমাদের দপ্তরের সহযোগিতায় আমরা এটা একটা বড় কালভার্ট, যেটা হচ্ছে এগারো মিটার লম্বা এবং চার ফিট চার মিটার চওড়া, আমরা কাজ আজকে শুভ সূচনা করলাম। আপনারা জানেন যে খড়িবাড়ি ব্লকে আমরা অনগ্রসর কল্যাণ দপ্তর থেকে অন্তত ছয় কোটি টাকার মতো আমরা কাজ করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে এই সংসদ গাইন জোত যে সংসদটা আছে, এই সংসদে আমরা এক কোটি টাকার উপরে কাজ, এই কাজটার পরে আমরা এক কোটি টাকার উপরে আমরা কাজ করতে চলেছি। মানুষ বিগত দিনে অনেক সরকার আসছিল, কিন্তু যে আদিবাসী সম্প্রদায় তারা কিন্তু বিভিন্ন ধরনের উন্নয়ন কাজ করেনি। আমাদের সরকার, মমতা ব্যানার্জির সরকার নেতৃত্বে আজকে অনেক আদিবাসী গ্রামে গঞ্জে এলাকার মানুষ এই কাজটা পাচ্ছে তার ফলস্বরূপ। আর বিগত দিনে অনেক দাদারাই আসে, তারা ভোট ব্যাংক নিয়ে যায়, আমাদের এখানটা বিধায়ক আছে, এমপি সাহেব আছে, ওনারা কিন্তু এলাকার যদি কাজ করতো তাহলে আমরা আরও কাজটা উন্নতি করতে পারতাম, কিন্তু ওনারা সে কাজ করতে পারেনি। মানুষ বুঝতে পেরেছে যে কাজ করলে এই আমাদের তিরিশতর পঞ্চায়েত নির্বাচনে যে আমরা কাজ করতে পারছি, আজ বিধায়ক বা এমপি সাহেবের কোনো একটা ইট বা পাথর ফেলতে পারেনি, এটা খুব লজ্জাজনক ব্যাপার। তো আমরা চাচ্ছি মানুষকে আরও আগামী দিনের জন্য আমরা কাজ করতেই পারি, সেই আশা ওনাদের কাছে রাখবো, ওনাদের সহযোগিতা আরও আমরা আগামীতে কাজ করব।
কত টাকার কি কাজ হচ্ছে?
এটা হচ্ছে তেইশ লক্ষ টাকার কাজ, এটা কালভার্ট হবে। এই কালভার্টের হওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের পাশে একটা বিএড কলেজ আছে, এখানটায় হাজার পনেরোশো মতো মানুষ বসবাস করে এবং এখান থেকে খড়িবাড়ি যাওয়া এবং ঘোষপুকুর যাওয়া মানুষের অনেক যোগাযোগ হবে। এটা খুব, এখানটায় একটা নদী আছে, এখানটায় যেমন বিএড কলেজ এবং প্রাইমারি স্কুল আছে, যোগাযোগ খড়িবাড়ি আমাদের একটা আছে ব্লক অফিস আছে, থানা আছে, হসপিটাল আছে, যাওয়ার সুবিধা হবে।